আমি এখন এখানের এই ছোটো ভাইদের সাথে একসাথে মিলে গাছ থেকে আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই সেটা দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আজকে ঠিক এই মুহূর্তে আমি আছি চৌগাছা জিওল গাড়ির বেলে মাঠে। আমরা এখন প্রবেশ করছি সেই রুহুল আমিন ভাইয়ের এগ্রো ফার্মে। আশেপাশে অনেক ড্রাগন গাছ। এই মুহূর্তে আমরা আঙ্গুরের বাগানে প্রবেশ করতেছি। আমরা এই মুহূর্তে আঙ্গুর খেতে একজন ভাইয়ের সঙ্গে কথা বলতেছি।
আমার নাম মোহাম্মদ তুহিন হোসেন। এই বাগান হচ্ছে রুহুল আমিন ভাইয়ের, আমি বাগানে কাজ কাম করি।
এই বাগানটা করা হয়েছিল কবে?
এই আজ সতেরো মাস বয়স।
এই বাড়ি কি প্রথম ফলন ধরছে নাকি এর আগেও ধরছে?
না, এর আগে একবার আসিল, কিন্তু পাতলা আসিল, মানে একটা গাছে মানে দশ কেজি পনেরো কেজি করে এরকম আসিল মাল, কিন্তু প্রাকৃতিক খেয়ে গেল পাকার পরে। আর আমরা নিজেরা খাইলাম।
প্রথমবার
এবারটাই বড় ধরন। এগুলো ফেলাই দিচ্ছেন যে? এগুলো ফেলাই দিচ্ছি ভাই, এই যে পাতা কেটে দিচ্ছিলাম, এই কারণে এগুলো রোদের তাপে শুকিয়ে গেল। কারণ এগুলো এই বৃষ্টি হয়েছে সব পচে গেছে, এই কারণে এগুলো ফেলাই দিচ্ছে।
কি পরিমাণ আঙ্গুর ধরছে? কয়টা গাছ এখানে?
এবছরে গাছ আছে আছে ছত্রিশটা, দশ কাটা ভুঁই আছে। মাল ছিল মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ মাল ছিল, বেচা কিনা হয়েছে দুই লাখ টাকার মতন। আর এই আছে গাছে যা আছে সত্তর আশি হাজার টাকার মাল এখনো গাছে আছে।
এই তোমাদের কি অবস্থা? তোমার নাম কি?
মোহাম্মদ ইসরাইল হোসেন।
ওই বাগানের মালিক কি হয় তোমার?
আমার ভাইয়া হয়।
তুমি এটা আঙ্গুর ছিঁড়ে খাও, পাকা দেখে একটা ছিল। ইসমাইলের সাথে আর কে কে আছে? তোমার নাম?
মোহাম্মদ নাহিদ হাসান।
ইসমাইলের বন্ধু নাকি তুমি?
জি।
আর কে?
মোহাম্মদ মিকাইল হোসেন।
তোমার নাম কি?
মোহাম্মদ রাকিব হোসেন।
আচ্ছা, আমার বন্ধু রিফাত এই মুহূর্তে বাগান থেকে একদম তরতাজা আঙ্গুর কিনেছে আমাদের জন্য।
ঠাসা।
এই সবাই এদিকে আসো, একসাথে আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে খাও। আমি এখন এখানের এই ছোটো ভাইদের সাথে একসাথে মিলে গাছ থেকে আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি।
খুবই মিষ্টি।
সেই সাত।
কাঁচা।
এই আঙ্গুর গাছের চারা কই পাইছেন? আর কোন আমরা যদি নিতে চাই তাহলে কোন জায়গায় পাবো এই চারা?
এটা হচ্ছে মহেশপুর যোগী হুদার থেকে নিয়ে আসিল ভাই। আর এখন বর্তমান ভাইয়ের চারা আছে, তৈরি করেছি আমরা নিজেরা, সমস্যা নেই।
চারার দাম কেমন?
আড়াইশো তিনশো টাকা পিস। মনে করেন যে গাছে ছয় মাস বয়স হলেই কম বেশ দেখতে পারবে আঙুল ফল, বুঝেছেন? বড় ধরন আসবে না, কিন্তু বড় ধরন এক সতেরো মাস।
এক বছর পরে।
জি,
আর এই আঙ্গুর চাষ কি যে কোনো মাটিতেই হবে নাকি?
যে কোনো মাটিতেই হবে, তবে বেলে দোআঁশ মাটি হলে বেশি ভালো হয়।
এগুলো হচ্ছে আঙ্গুরের চারা। এটাই হচ্ছে এই আঙ্গুরের চারা। আঙ্গুর বাগান দেখা শেষ করে আমরা এখন বাগান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা, বাই বাই।